বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে, গত জুলাইয়ে বাংলাদেশের রাজপথ ভারত বিরোধী স্লোগানে মুখরিত ছিল। ভারত শোষক, ভারত আমাদের সবকিছু কেড়ে নিচ্ছে, এমন শিরোনামে সংবাদ মাধ্যম ভরে গিয়েছিল। কিন্তু এই ঈদে বাংলাদেশের বাজারে যে ছবি দেখা গেছে তা যেন ভারতের একটি শান্ত কিন্তু তীক্ষ্ণ প্রতিক্রিয়া। আজ আমরা তথ্য, পরিসংখ্যান আর বিশ্লেষণের মাধ্যমে দেখব কিভাবে ভারতের অর্থনৈতিক কৌশল বাংলাদেশকে এমন এক জায়গায় নিয়ে গেছে যেখানে ঈদের আনন্দ বিবর্ণ। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, কারণ এই সত্যে রয়েছে তথ্যের ধার, যুক্তির শান এবং একটু হাসির পাঞ্চ। এবারের ঈদুল আজহা বাংলাদেশের জন্য ছিল তিরিশ বছরের মধ্যে সবচেয়ে ম্লান উৎসব। না, ভারত নয়, বলছে বাংলাদেশেরই প্রথম শ্রেণীর সংবাদপত্র প্রথম আলো। প্রথম আলোর এক প্রতিবেদনে বলা হয়েছে, ক্রেতার সংখ্যা গত তিন দশকের মধ্যে সবচেয়ে কম। পশুরহাটে ক্রেতারা এলেও দাম শুনে চুপচাপ ফিরে গেছেন। কেন? কারণ গরু ও ছাগলের দাম গত বছরের তুলনায় পঁচিশ থেকে তিরিশ শতাংশ বেড়েছে, কিন্তু মানুষের পকেটে টাকা বাড়েনি। ফলে অনেক পরিবার কোরবানি ছাড়াই ঈদ পালন করেছে। আর চামড়ার বাজার, যুগান্তর বলছে চামড়ার দাম এত কমে গেছে যে বিক্রেতারা তা ফেলে দিচ্ছেন। গত ঈদে গরুর চামড়ার দাম ছিল বারোশো থেকে পনেরোশো টাকা, এবার তা পাঁচশো থেকে সাতশো টাকায় নেমেছে। কারণ ভারতের চামড়ার আমদানিতে উচ্চ শুল্ক। বাংলাদেশের চামড়া শিল্প ভারতের বাজারের উপর নির্ভরশীল ছিল, এখন ধুঁকছে। বাংলাদেশ ভারতকে শোষক বলেছিল, কিন্তু ভারত যেন বলছে চামড়ার দাম কমিয়ে তোমাদের শোষণের স্বাদটা বোঝালাম। ঈদের আগে বাংলাদেশের বাজারে পেঁয়াজ, চিনি আর মশলার দাম আকাশচুম্বী। সমকাল বলছে এক কেজি পেঁয়াজের দাম একশো কুড়ি টাকা ছাড়িয়েছে, গত বছর ছিল ষাট থেকে সত্তর টাকা। কেন এই দাম বৃদ্ধি? ভারতের রপ্তানি নিষেধাজ্ঞার কারণে এই পণ্যগুলোর সরবরাহ কমে গেছে। বাংলাদেশের রান্নাঘরে যত মশলার গন্ধ ছিল তা যেন ভারতের কৌশলের গন্ধে মিশে গেছে। শুধু পেঁয়াজ নয়, কয়লা আমদানি কুড়ি শতাংশ কমে যাওয়ায় বিদ্যুৎ উৎপাদন ব্যাহত। সমকালের প্রতিবেদন বলছে গত তিন মাসে লোডশেডিং তিরিশ শতাংশ বেড়েছে, ফলে কারখানার উৎপাদন কমেছে, শ্রমিকদের বোনাস গায়েব। ঈদের আনন্দ যেন বিদ্যুতের মতো ঝিকমিকি হয়ে হারিয়ে গেছে। বাংলাদেশ বলেছিল ভারত আমাদের জল কেড়ে নিচ্ছে, এখন দেখা যাচ্ছে জলের সঙ্গে পেঁয়াজ, চিনি আর বিদ্যুৎও কেড়ে নিয়েছে।
গত জুলাইয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ভারতের বিরুদ্ধে রীতিমতো আগুন ঝরাচ্ছিল। প্রথম আলোর সম্পাদকীয়তে বলা হয়েছিল, ভারত আমাদের অর্থনীতি শোষণ করছে। ইনকিলাব বলেছিল, ভারত আমাদের উন্নয়নের পথে বাধা। আর জাগো নিউজ তো বলেই দিয়েছিল, ভারত ছাড়া আমরা উন্নত দেশ হতাম। কিন্তু এই ঈদের পর সেই সংবাদ মাধ্যমগুলোর সুর রাতারাতি বদলে গেছে। প্রথম আলো এখন বলছে, ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক পুনর্বিবেচনা না করলে অর্থনীতি সংকটে পড়বে। সমকাল স্বীকার করছে, ভারতের উপর আমাদের নির্ভরতা অনস্বীকার্য। ওমা, এ কি! যে ভারতকে গত বছর শত্রু বলা হচ্ছিল, এখন তাদের সঙ্গে আলোচনার টেবিলে বসার কথা হচ্ছে। জুলাইয়ে ভারতকে গালি দিয়ে গলা ফাটিয়েছিল, এখন ঈদের বাজারে পকেট ফাটছে। এই শিক্ষা কি বাংলাদেশের জন্য যথেষ্ট নয়? ভারতের অর্থনৈতিক পদক্ষেপ বাংলাদেশের জন্য একটি কঠিন শিক্ষা। প্রথমত, পেঁয়াজ, চিনি, মশলার আমদানিতে ভারত শুল্ক বাড়িয়েছে। ফলে সমকালের তথ্য অনুযায়ী পেঁয়াজের দাম গত এক মাসে পঞ্চাশ শতাংশ বেড়েছে। দ্বিতীয়ত, চামড়া রপ্তানি তিরিশ শতাংশ কমেছে, যা যুগান্তরের প্রতিবেদনে উল্লেখিত। তৃতীয়ত, বাংলাদেশের পোশাক শিল্পে ভারতের প্রতিযোগিতার কারণে রপ্তানি পনেরো শতাংশ কমেছে, বলছে প্রথম আলো। এমনকি বিদ্যুৎ সংকটও ভারতের কয়লা রপ্তানি কমার ফল। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, মুদ্রাস্ফীতি আট দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে এগারো দশমিক দুই শতাংশ হয়েছে। টাকার মান পনেরো শতাংশ কমেছে। আর ভারত থেকে ফিরে আসা পঞ্চাশ হাজার শ্রমিক এখন বেকার। এই সংখ্যাগুলো যেন ভারতের একটি নীরব বার্তা, আমরা কথায় নয়, কাজে জবাব দিই। বাংলাদেশ ভারতকে বাধা বলেছিল, কিন্তু এখন ভারত যেন বলছে, বাধা নয়, তোমাদের অর্থনীতির মেরুদণ্ড আমরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও যেন এখন ভারতের প্রভাব স্বীকার করছে। না, সরাসরি তো পারছে না, ঠাড়ে ঠোড়ে একরকম স্বীকার করতে বাধ্য হচ্ছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, ভারতের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থিতিশীল না হলে আমাদের অর্থনীতি চাপে পড়বে। এমনকি তারা স্বীকার করছেন, ঈদের বাজারে পণ্যের ঘাটতির জন্য ভারতের রপ্তানি নীতি আংশিকভাবে দায়ী। কিন্তু মজার ব্যাপার কি হলো জানেন? ভারত স্পষ্ট বলে দিয়েছে, তারা কোনো অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনায় বসতে অনাগ্রহী। তাহলে বাংলাদেশ এখন কি করবে? যে ভারতকে তারা গত বছর শত্রু বলেছিল, এখন তাদের দরজায় কড়া নাড়তে বাধ্য হচ্ছে। গত বছর ভারতকে গালি দিয়ে মঞ্চ কাঁপিয়েছিল, এখন আলোচনার টেবিলে বসতে হাঁটু কাঁপছে।
বন্ধুরা, এই ঈদের বাজার বাংলাদেশের জন্য একটি তিক্ত শিক্ষা। ভারত বিরোধী উন্মাদনা যে শুধু আবেগের খেলা নয়, তার ফলাফল হতে পারে অর্থনৈতিক ধস। প্রথম আলো, সমকাল, যুগান্তর, এক বছর আগে যারা ভারতের বিরুদ্ধে আগুন ঝরাচ্ছিল তারা এখন সুর নরম করতে বাধ্য হচ্ছে। যদিও এদের মুখের কথায় বা মিষ্টি কথায় বরফ গলবে না, কারণ আমরা এক বছর আগেই বুঝে গেছি এদের হৃদয়ে ভরা বিষ। যাই হোক, অন্তর্বর্তী সরকার এখন ভারতের সঙ্গে সমঝোতার পথ খুঁজছে, কিন্তু ভারত যেন বলছে খেলা তো সবে শুরু। বাংলাদেশের জন্য এখন সময় নিজেদের ভুল থেকে শিক্ষা নেওয়ার, কারণ এই পাঠ শুধু একটি ঈদের নয়, এটি দশ প্রজন্মের জন্য একটি বার্তা। আর সেই বার্তা হলো, ভারতের সঙ্গে শত্রুতা নয়, বন্ধুত্বই পথ দেখাবে। আপনারা কি মনে করেন কমেন্টে জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণ ভারতের জয় হোক।